শুভ সকাল বন্ধুরা। তবে আজকে যে ব্লগটা করতেছি, মানে দিচ্ছি আপলোড, এটা কিন্তু আজকের না, কারণ এটা গতকালকের। বাবুর শরীরটা তো ভালো না, তাই একটু ডিম রান্না করছি পেঁপে দিয়ে, আর সামান্য একটু আলু দিয়েছি। আমার জীবনেই প্রথম আমি পেঁপে দিয়ে ডিম রান্না করলাম, কারণ ও তো কিছুই খেতে চায় না, মাছ আর মাংসটাও দিলাম না। চিন্তা করলাম দুই একটা দিন এভাবেই খেয়ে থাক, তাই একটু পেঁপে দিয়ে একেবারে পাতলা ঝোল করব ডিমের। এই জন্য যে আলু দিয়ে দিলাম, একটু টমেটো দিচ্ছি, আর এই যে এখন একটু জিরে গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর মরিচের গুঁড়ো সামান্যই দিলাম, জানি বাবু ঝোলটা খেতে পারে। হ্যাঁ, কারণ ও তো ডাল ছাড়া খেতেই চায় না। হ্যাঁ, কী আর করবো, অন্য মাছও খেতে চায় না। চিংড়ি মাছ গতকালকে খেয়েছে, আর মাংসটাও রান্না করলাম না, চিন্তা করলাম আরও দুই একটা দিন পরে রান্না করি। হ্যাঁ, তাই ডিমই রান্না করব, মানে পেঁপে দিয়ে সামান্য মশলা দিয়ে। তবে এই প্রথম আমি ডিম এভাবে রান্না করলাম, তবে খারাপ লাগেনি। হ্যাঁ, খেয়ে মানে খেতে যেয়ে দেখলাম ভালোই লাগলো, মানে ঝোলটা একটু অন্যরকম স্বাদ হয়েছে, পাতলা ঝোল না, ভালোই লেগেছে। আর একটু ডাল ভুনা করে নিচ্ছি, কারণ সকালবেলা ডাল শেষ হয়ে গেছে গতকালকে, তো তার আগের গতকালকের আগের দিনের কথা বলতেছি, সেদিন তো বাবুকে ডালই দিইনি, তাই ডাল ছিল তো অনেকগুলো, গতকালকে রান্না করা হয়নি, তাই চিন্তা করলাম আজ একটু ডাল ভুনা করে নিই। তবে একটা সমস্যা হলো কি, বাবু ডাল ভুনাটা খুবই পছন্দ করে। আমি ডিমে একটু বেশি ঝোল দিয়েছিলাম যে ডিমের পাতলা ঝোলটা দিয়েই ওরে দেবো, ডালটা না হলে দরকার নেই, দেবো না। হ্যাঁ, কিন্তু পরে যখন বলল যে ডিম মানে ডাল ভুনা আছে, সে তো রেগে একেবারে হ্যাঁ শেষ। সে বলল তুমি কেন আমাকে এই ঝোল দিয়ে দিয়েছো, আমি ডাল ভুনা খাবো। মানে ডাল ভুনা হলে তার অন্য কিছু লাগে না, তার ফেভারিট খাবারের ভিতরে চিংড়ি মাছ, ডাল ভুনাটা, ডিমটা, এই তিনটা সে খুবই পছন্দ করে। তাই এই যে জলটা দিয়ে দিলাম, একটু মশলাটা মানে পেঁয়াজটা একটু আর ডালটা ভেজে জলটা দিয়ে দিলাম। সকালবেলার ভিডিও তো মানে অত সুন্দর করে করা হচ্ছে না, আর এই ভয়েসটাও সকালে দিচ্ছি আজকে, কারণ কালকে কি হলো, এই যে ডিমটা হয়ে গেছে, মানে আমি ইনশটে গেলাম এডিটিং করার জন্য, এডিটিং করতে করতে কখন যে আমি ঘুমিয়ে পড়েছি তাই জানি না। পরে রাতে আবার কাশি উঠলো, উঠে তখন মনে পড়লো যে আমি তো ব্লগই ছাড়লাম না, কিন্তু অত রাতে না আর ভালো লাগেনি। আর এটা তো বৃহস্পতিবারের ব্লগ, তাই ওই যে বাবু স্কুলে যাবে কি দেব, মানে সব কিছুতেই তো গ্যাস, যেহেতু পরোটা, তারপরে এই যে ব্রেড আবার খেয়ে গেছে, জাউ জাউ রান্না করেছি, সেটা খেয়ে স্কুলে যাবে। হ্যাঁ, তাই চিন্তা করলাম একটু ম্যাগি নুডল জল দিয়ে করে দিই। তবে ম্যাগি নুডলসের মশলাটা একেবারে কম দিয়েছি আর একটু লবণও দিয়ে দিয়েছি। এটা হলেই আমার রান্না বান্না হয়ে যাবে। হ্যাঁ, তার দীপের বাবাই বাড়ি দ্বারা চলে গেছে অনেক সকালেই। আমি আর দীপ দুজনেই বাসায় আছি। এই যে ডাল বোনাটা হয়ে গেছে, তারপর আমরা নাস্তাটা করে স্কুলে চলে যাব। কারণ কেউ না থাকলে বাসায় যাওয়ার বের হওয়াটাও একটা ডিফিকাল্ট, সব দরজা জানলা লাগাতে হয়। আর ওই যে গেটে তালা লাগাটা না আমার কাছে খুবই বিচ্ছিরি লাগে, আমার কাছে কেন জানি এটা ভালোই লাগে না। হ্যাঁ, তাই একটু তাড়াহুড়োই করছি। এই যে যা যা রান্না করলাম, কালারটা খারাপ লাগলেও খেতে কিন্তু খারাপ লাগেনি, এটা ডিফারেন্ট স্বাদ। আর এই যে বাবুর নুডলস, আর এখন এরপর এটা সব রেডি করে নিলাম। আমারও টিফিনটা রেডি করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আমি একটু আম, হ্যাঁ, তারপর একটা পরোটা ভেজে নিয়েছিলাম আর একটা মিষ্টি। আর এই যে এখন একটু জেলি মাখিয়ে খাবো, কারণ সময় নেই আর কিছু করার। রুটি দিয়ে আর চা করেছি, এটা খেয়ে আমরা স্কুলে চলে যাব। এই যে অনেকটা চা। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে আর আমার বাবাটার জন্য আশীর্বাদ।